গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিদের কাছে ক্ষমা চেয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ড Asif Nazrul. রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের সামনে আন্দোলনরতদের সঙ্গে দেখা করে ক্ষমা চান তিনি। এ সময় আইন উপদেষ্টা ছাড়াও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলমও সেখানে যান। চার উপদেষ্টাই ভুল স্বীকার করে নিজেদের ঘাড়ে দায় নিয়ে আন্দোলনকারীদের রূপরেখা বাস্তবায়নের আশ্বাস দেন। তাদের আশ্বাসের পর হাসপাতালে ফিরে যান আন্দোলনকারীরা। আইন উপদেষ্টা Asif Nazrul বলেন, আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদের ব্যর্থতা আছে, ভুল আছে। আপনাদের প্রতি আমাদের অনেক বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল, কিন্তু আমরা কাজটি করতে পারিনি। আমরা একটা কমপ্লিট রূপরেখা দেব, একটা লিখিত দেব। এ নিয়ে সচিবালয়ে বৈঠকে বসবেন বলে জানান তিনি। পরে সড়ক ছেড়ে হাসপাতালে ফিরে যান আন্দোলনকারীরা। এ সময় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেন, আমরা যে কথা দিয়েছি তা আমরা রাখব। যদি রাখতে না পারি, আপনারা যা করবেন আমরা মাথা পেতে নেব। উপদেষ্টা মাহফুজ আলম বলেন, ডিসেম্বরের মধ্যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহত সবার সুচিকিৎসা পুনর্বাসন নিশ্চিত করা। উল্লেখ্য, সরকারের ভূমিকায় অসন্তোষ জানানোর পাশাপাশি নিজেদের চরম দুর্দশার কথা তুলে ধরতে হাসপাতালের শয্যা ছেড়ে দুপুর থেকে সড়কে বিক্ষোভ করছেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। গভীর রাত পর্যন্ত সড়কে বিছানা পেতে অবস্থান নেন তারা। রিফাত আরা ইসলাম, একুশে সংবাদ।